তো বন্যার দ্বিতীয় দিনেও belonia র flood situation দেখছেন। মুহুরী নদীর জল পার্শ্ববর্তী এলাকায় যে প্রবেশ করেছে, তার ফলে পার্শ্ববর্তী গ্রামগুলো কিন্তু বন্যার জলে ভেসে গেছে। যে মেইন রোডটা দেখতে পাচ্ছেন, belonia সোনামুড়া মেইন রোড, এখনও জল গড়াচ্ছে রোডের উপর দিয়ে। আর পাশের বাড়িগুলোর দৃশ্য দেখছেন। আজকে 21 অগাস্ট, বন্যার দ্বিতীয় দিনের দৃশ্য দেখছেন belonia র। পুরো বাড়িতে জল, মানুষজন শরণার্থী শিবিরে রয়েছেন। Belonia বনকরের দৃশ্য দেখছেন এখন। পার্শ্ববর্তী দেখুন অনেকগুলো বাড়ি, পুরো এলাকা জলমগ্ন অবস্থায় আছে, সে দৃশ্য দেখছেন। পুকুর, জমি, নদী সব এক হয়ে আছে। তো প্রিয় দর্শক, এখন দৃশ্য দেখছেন আজকের belonia বনকর বিওসি সংলগ্ন যে এলাকা দিয়ে মুহুরী নদীর জল প্রবেশ করেছে belonia র পার্শ্ববর্তী এলাকাতে, বনকর পার্শ্ববর্তী এলাকাগুলোতে, সে দৃশ্য দেখছেন। ঠিক এখনও belonia Agartala রোডের উপর দিয়ে জল গড়াচ্ছে মুহুরী নদীর জল, প্রবল বেগে জল এখনও প্রবেশ করছে, সে দৃশ্য দেখছেন। Belonia Agartala main road, Belonia to আগরতলার যে মেইন রোড, সেই মেইন রোডের পরিস্থিতি দেখছেন আজকের 21শে আগস্ট বুধবার এর দৃশ্য। ঠিক এই জায়গা দিয়ে মুহুরী নদীর জল প্রবেশ করছে belonia তে এবং যে মেইন রোডের দৃশ্য দেখুন। আরে তো ওই পরিস্থিতি দেখছেন belonia র, এখনো হিউজ বৃষ্টি হচ্ছে, হেভি রেইনফল জারি রয়েছে। তো পরিস্থিতি এখনো ভয়াবহ belonia তে, flood সিচুয়েশন। আপনাদের আরো কিছু দৃশ্য দেখাই। যে কথাটা বলছিলাম, এটা হলো Belonia Agartala main road, Belonia to আগরতলার যোগাযোগের যে রোডটা, সেই রোডটার পরিস্থিতি দেখতে পাচ্ছেন।
এই জল দেখছেন, এই জল সম্পূর্ণ মুহুরী নদীর জল প্রবেশ করছে বিলোনিয়াতে, বনকরের দিকে, Belonia শহরের উল্টো দিকে, বনকর বিওসির পাশ দিয়ে। আর পাশের বাড়িগুলো দৃশ্য আপনাদের দেখাই। সম্পূর্ণ জলমগ্ন রয়েছে বনকর এলাকাতে, প্রচুর মানুষের বাড়ি, যারা শরণার্থী শিবিরে রয়েছেন। এখনো মুষলধারে বৃষ্টি হচ্ছে, সে দৃশ্য দেখছেন। বলতে পারি আগরতলা বিলোনিয়ার যোগাযোগ এখন বিচ্ছিন্ন রয়েছে। জলের প্রকোপে রাস্তার বিশাল অংশ ভেঙে গেছে, সে দৃশ্য দেখছেন। এবং প্রচুর মানুষ কিন্তু জাল নিয়ে ব্যস্ত রয়েছেন মাছ ধরার জন্য। তো মুহুরী নদীর ব্রিজের উপর দাঁড়িয়ে আছে বনকর Belonia, সেই দৃশ্য দেখছেন। অনেক মানুষই আসছেন দৃশ্য দেখার জন্য জলের। আজকেও কিন্তু বৃষ্টি হচ্ছে খুব। তো আজকে সকালের দৃশ্য দেখুন, মুহুরী নদী এখনো সে ভয়ঙ্কর রূপ রয়েছে মুহুরী নদীর, সে দৃশ্য দেখছেন। একেবারে কানায় কানায় ভর্তি এলাকা মুহুরী নদীর জল। আজকে 21 অগাস্ট, সেম দৃশ্য যেটা গতকালকে দেখিয়েছিলাম আপনাদের, আজকেও সেম। নদীর জল কতটুকু উঠেছে সে দৃশ্য দেখছেন।